বিসমিল্লাহ রহমান রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। এটা আগস্ট মাস। এই মাসটা আমাদের বাঙালি জাতির জন্য অনেক দুঃখের এবং অনেক আনন্দের। আমি দুঃখের কথাগুলো এখন আর বলবো না, আমি শুধু আনন্দের কথাটাই আজকে বলবো। দীর্ঘ 15 বছর স্বৈর শাসনের অবসান ঘটল হাজার হাজার তাজা রক্তের বিনিময়ে। আমি সেই সমস্ত শহীদদের শ্রদ্ধা ভরে স্মরণ করি, যে সমস্ত শহীদ যাদের মা বাবা আত্মত্যাগের কারণে, যে সমস্ত মা বাবার বুক খালি হয়েছে, যে সমস্ত মা বাবার সন্তানেদের বুকের রক্তে ঝরেছে, রাজপথ লাল হয়েছে, এবং যাদের বিনিময়ে আমরা আজকে স্বাধীন Bangladesh এ আরেকটা স্বাধীনতা পেলাম, সেই সমস্ত পরিবারকে আমি জানাই সমবেদনা, তাদেরকে আমি স্যালুট জানাই যারা Bangladesh এ শত রক্তের বিনিময়ে আমাদেরকে অর্জন করে দিল একটা স্বাধীনতা। আমি এই নতুন প্রজন্মদেরকে নিয়ে অনেক উপহাস করতাম, আমার ছেলে মেয়ে সহ। তাদেরকে আমি ফার্মের মুরগির মতোই বলতাম, যারা ঘরে বসে থাকে কি করে, কারো কথা শোনে না, কারোর সাথে মিশে না, তারা যে কিভাবে কি করে না করে, কিভাবে লাইফ সার্ভাইভ করবে, কিভাবে না করবে, অনেক সময় বন্ধু বান্ধবের সাথে গেলে নিয়ে অনেক দীর্ঘ আলোচনা করতাম। কিন্তু বিশ্বাস করেন, Bangladesh এর এই বর্তমানে এই স্বৈর শাসনের বিরুদ্ধে ছাত্র আন্দোলন আমার সেই ভুল ভেঙে দিয়েছে। আমরা এখন আশা করতে পারতেছি যে এই নতুন প্রজন্ম একদিন আমাদেরকে ফেরত দিবে আমাদের নতুন সোনার একটা Bangladesh. তাদের যে বলার বাচন ভঙ্গি, তাদের যে বডি ল্যাঙ্গুয়েজ, ছাত্র ছাত্রী এমনকি প্রাইমারি স্কুলের একটা ছাত্র ছাত্রী পর্যন্ত আমরা দেখেছি তাদের কি তেজ, তারা কি বলতে পারে, কি করতে পারে, কি তাদের ক্ষমতা, কি তাদের ত্যাগ। আমি তাদের সকলকে আমি সেলুট জানাই আমার পক্ষ থেকে। আমি আর এখন Bangladesh নিয়ে ভাবি না, Bangladesh নিয়ে চিন্তা করি না, ওরাই একদিন Bangladesh কে গড়ে তুলবে সোনার বাংলা হিসাবে। যাক, আমি অন্য কথায় এখন আসি। আজকে আমি যে জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি, আমার কথাগুলি হয়তো আপনাদের কারো ভালো লাগবে, কারো ভালো লাগবে না, হয়তো আমার কথাগুলি সবার কাছে পৌঁছবে না। যদি আপনাদের আমার কথাগুলি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। কথাগুলি খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহ পাক একটা কথা বলেছেন, মানুষকে কিন্তু আল্লাহ পাক ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আমরা পৃথিবীতে যে জয় ক্ষমতায় থাকি না কেন, যে যে পদেই থাকি না কেন, যে যে অবস্থায় থাকি না কেন, আমরা যদি কোনো অন্যায় করি, অত্যাচার করি, কোনোদিন আল্লাহ পাক ক্ষমা করেন না। সেটা ইতিহাস স্বীকৃত। পৃথিবীর সব জায়গায় কোনো স্বৈরশাসক কোনোদিনই কোনো পাবলিকের উপর, কোনো জনগণের উপর অত্যাচার করে টিকে থাকছে, কিন্তু টিকে থাকতে অনেকদিন পারেনি। আমরা যে হাসিনা সরকারকে আমরা লৌহ মানবী বলতাম, যাকে আমরা জানতাম যে দ্বিতীয় হিটলার, কিন্তু তিনি যে তার দল বল, তার যে লেসপেন্সার ছিল, তাকে যারা মদত যোগাইতো, তার নির্দেশে যারা জনগণের উপর নিপীড়ন অত্যাচার চালাইতো, সকলের কথা না ভেবে যে দেশের কথা বাদ দেন, 18 কোটি মানুষের কথা বাদ দেন, আপনারা যারা তাদের সাথে ছিলেন, আপনাদেরকে ছুঁড়ে ফেলে দিয়ে নিজের জীবনটা নিয়ে সে পালিয়ে গেল। এটাই কিন্তু ইতিহাস। আমি এই কথাটা বলার পিছনে কারণ কাউকে কৃতজ্ঞ করা না, বা কাউকে অহংকার করে বা আত্ম অহংকারের জন্য কথাটা বলা না। বলাটা হচ্ছে আজকের যে নতুন Bangladesh এ আবার নতুন করে যারা ক্ষমতায় আসবেন, যারা বড় পদে চাকরি করবেন, যারা যেখানেই থাকবেন, তাদেরকে স্মরণ করাই দেওয়ার জন্য যে এই দিনটা আবারও আসবে যদি আপনারা ঠিক অনুরূপ কাজ করেন। আপনারা জনগণের বন্ধু হবেন, জনগণের পাশে থাকবেন, জনগণ আপনাদেরকে শ্রদ্ধা করবে। দেখেন তো ইতিহাসের কি পরিহাস, আওয়ামী লীগের বর্তমান সরকারের এত মন্ত্রী এমপি সবাই তো আর খারাপ ছিল না। অনেক মন্ত্রী এমপি এবং আওয়ামী লীগের লোকেরা, ছাত্রলীগের ছেলেরা অনেকেই অনেক ভালো লোক ছিল, এখনো আছে। দেখেন তো একজন লোকও আজকে বুক ফুলে সামনে এসে দাঁড়াইতে পারতেছে না। তাদের পরাজয় এতই গ্লানিকর, এতই ঘৃণার। তারা মানুষের প্রতি এতই অত্যাচার করছে, জনগণের প্রতি এতই অত্যাচার করছে যে তারা বর্তমান পরিস্থিতিতে একজনও বুক ফুলিয়ে রাস্তার সামনে এসে দাঁড়াইতে পারতেছে না। সবাই ইঁদুরের গর্তে ঢুকে গেছে, রাতের আধারে খাদ্যের সংগ্রহ করে, দিনের বেলায় যে সমস্ত মানুষকে অবজ্ঞা করেছে, যে সমস্ত আত্মীয় স্বজনকে তারা আত্মীয় স্বজন মনে করে নাই, যে সমস্ত আত্মীয় স্বজনরা তার বাড়িতে আইসা ঘন্টার পর ঘন্টায় দাঁড়ায় থাকছে, তার সাথে দেখা করতে পারে নাই, হয়তো তাদেরই কোনো বাড়িতে তার আত্মগোপন করে আছে রাজপ্রাসাদ ছেড়ে। এই দিনটা কিন্তু সবার জন্যই প্রযোজ্য। আমি আজকের এই ভিডিওটা শুধুমাত্র আপনাদের উদ্দেশ্যেই তৈরি করেছি এবং আপনারা শুনবেন, দেখবেন, বুঝবেন যে আগামীতেও যদি আপনারা এই ভুলগুলি করেন ঠিক এমনই অবস্থা হবে। পৃথিবীতে মানুষ হচ্ছে সৃষ্টির সেরা জীব। এই মানুষই যদি মানুষকে মূল্যায়ন না করে, কোনো একজনের নেতৃত্বে কারো নির্দেশে অন্যায় আদেশকে আপনারা মানেন এবং সেটা যদি কোনো জনগণের উপর, সাধারণ মানুষের উপর অত্যাচার হয়ে যায়, আল্লাহ কোনোদিন ক্ষমা করবেন না। দেখেন আপনি ঘুষ খেয়ে পরিবারের স্বচ্ছন্দ রাখেন। আপনার স্ত্রী সন্তানকেও মনে নিয়ে ভাগতে পারেন নাই। আপনার স্ত্রী সন্তানরাও হয়তো এখন বলবে আমরা এগুলি জানি না। তাহলে কার জন্য এই পৃথিবীতে এত চুরি, ডাকাতি, রাহাজানি এবং দুর্নীতি কেন করবেন? আমি আজকের এই ভিডিওতে সারা Bangladesh এর, বিশেষ করে যারা খুব বিলাসী পরিবার, অতি বিলাসী, ভালো থাকার পরও আরও পাওয়ার আকাঙ্ক্ষা, সেই সমস্ত পরিবারের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা ইতিহাস থেকে শিক্ষা নিন এবং এই ইতিহাস থেকে আপনারা মনে করেন আপনার স্বামী যদি আয় বহির্ভূত কোনো অর্থ উপার্জন করে, ঘুষ খেয়ে, ধান্দাবাজি করে, অনৈতিকভাবে সাধারণ মানুষের অর্থ লুট করে আপনার জন্য একটা শাড়ি কিনে আনে, সেই শাড়ি প্রত্যাখ্যান করুন। আপনার বাবা যদি অন্যায়ভাবে পয়সা উপার্জন করে আপনাকে বিদেশ পাঠাইতে চায় লেখাপড়া শেখার জন্য, আপনি সেটা পরিহার করুন। আপনার ভাই যদি অন্যায়ভাবে জনগণের টাকা আত্মসাৎ করে আপনাকে বাড়ি গাড়ি করে দেয়, আপনি সেগুলির থেকে পরিত্রাণ হন। আপনারা কখনো এগুলি করবেন না, কারণ আমাদের দেশে এক শ্রেণীর মানুষ আগেও ছিল যারা দুর্নীতিবাজ, হয়তো ভবিষ্যতেও থাকবে, আজও আছে। তাদেরকে নির্মূল করা সম্ভব না। কিন্তু আপনারা ঘরে ঘরে যদি দুর্গ গড়ে তুলেন, এইবার ছাত্র আন্দোলনের মতো, যেমন কোনো ছাত্র তার মায়ের বাধা শুনে নাই, বাপের বাধা শুনে নাই, বাপের অন্যায় মায়ের অন্যায়কে সমস্ত প্রতিহত করে তারা সমস্ত ছাত্রদের জন্য রাস্তায় নেমে এসেছে, এইভাবে কিন্তু ঘরে ঘরে দুর্গ তুলে তুলবে। আমি চাই আমাদের দেশে সেই দিনটা ঘুরে আসবে যে তার বাবার অবৈধ পয়সায় সন্তানেরা পোশাক পরবে না। আজকে যারা অবৈধ পয়সায় যারা সম্পদ গড়েছে, তাদের মান সম্মান কি খুব ভালো? তারা কি রাস্তায় আমাদের সাধারণ মানুষের মতো চলতে পারে? পারে না। যারা বিদেশে এসেছে গুটি কয়েকজন মানুষ, 18 কোটি মানুষের মধ্যে থেকে নাহলে 500 লোকই বিদেশে এসেছে। বিদেশে এসে কি তারা ভালো আছে? ইঁদুরের গর্তের মতো সারা দিন ঘুমায় ঘরে, দিনের বেলা কোনো রকম আহারের সন্ধানে বেরোয়। তারা সারা পৃথিবীতে আমরা 1.5 কোটির মতো প্রবাসী আছি। যে দেশেই যাবেন না কেন আমাদের সামনে না সামনে পড়তেই হবে, কিন্তু লাভ নেই। ওই যে চোরের মতো ছেলে মেয়ে নিয়ে, আত্মীয় স্বজন নিয়ে আপনারা এইভাবে জীবনযাপন করতেছেন, এটা কি জীবন হলো? এই জীবনের চাইতে ভিক্ষা করে খাওয়া ভালো। তাই প্রবাসে একটা কথা আছে যে প্রথম জনম সাধু সদাগর, দ্বিতীয় জনম চাষা, তৃতীয় জনম চাকরিজীবী, চতুর্থ জনম বেশ্যা। তার মানে হলো প্রথম জনম সাধু সদাগর মানে যারা রোজা নামাজ করে, ধর্ম কালাম পড়ে এবং সঠিকভাবে মানুষের সাথে ব্যবসা বাণিজ্য করে, কাউকে ঠকায় না, এটা হলো প্রথম জীবন মানুষের সর্বপ্রথম ধাপ। দ্বিতীয় জনম হলো চাষা।
তারা কারোটা খায়ও না, খাওয়ায়ও না। তারা জমিতে চাষ করে, আল্লাহর উপর ভরসা করে বসে থাকে। আল্লাহ ফসল ভালো দিলে ভালো থাকে, খারাপ দিলে না কান্নাকাটি করে, তাদের কোনো সমস্যা নাই। আর তৃতীয় জনম হলো চাকরিজীবী, যারা পরের অধীনে চাকরি করে এবং সেই চাকরি করতে যাইয়া একজনের অন্যায় আদেশ মানতে হয়, অন্যায় আদেশকে স্বাবলম্বী করতে হয়, সমস্ত কিছু করতে হয়, কারণ তারা তৃতীয় শ্রেণীতে এসে পড়ে। আর চতুর্থ শ্রেণী হলো বেশ্যা, যারা নাকি মানুষের ধন সম্পদ লুট করে খায় এবং এখন আত্মগোপন করে পালায় আছে। অর্থাৎ তাদের সম্পূর্ণ শক্তি থাকা সত্ত্বেও একটা নারী, যেমন অনেক সুন্দরী নারী আছে, তারা অলস, কাজকর্ম না করে বেশ্যাবৃত্তি করে, দেহ ব্যবসা করে। আমাদের বর্তমানের সেই সমস্ত পুঁজিবাদীরা যারা নাকি অর্থ আত্মসাৎ করেছে, দেশের দুর্নীতি করছে, ব্যাংকের টাকা মেরে খেয়েছে, তারা বেশ্যার চেয়েতেও খারাপ। তাদের পরিবারের সামনে তারা কিভাবে মুখ দেখায়, তাদের পরিবারের ছেলে সন্তান বাকি জীবনে কোনোদিন কোনো সমাজের সাথে মুখ দেখাতে পারবে না। আমি প্রত্যেকটা বাবাকে, প্রত্যেকটা ভাইকে, প্রত্যেকটা মামাকে, প্রত্যেকটা লোককে আমি বলবো, আপনারা এমন অর্থ উপার্জন করেন না যে আপনার কারণে আপনার ছেলে সন্তান, আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি কেউ যেন কোনোদিন লজ্জা না পায়। আজকের এই আনন্দের দিনে আমি শুধু আপনাদেরকে একটা বার্তাই দেব যে আপনারা অতীতে যে যা করেছেন, অতীতের সমস্ত দুষ্ট লোকদেরকে বাদ দিয়ে নতুন প্রজন্ম দিয়ে নতুনভাবে নতুন একটা সোনার দেশ গড়ার স্বপ্ন দেখেন এবং আমরা আশা করি আমরা আগামীতে সুন্দর একটা দেশ দিতে পারবো। আর সর্বশেষে একটা কথাই বলবো, বর্তমান দেশের প্রশাসনিক অবস্থা একটু নরম, যেহেতু আপনারা যারা ছাত্র সংগঠন আছেন, সাধারণ নাগরিক আছেন, আপামর জনসাধারণ আছেন, কেউ যেন কোনো রকম বিভিন্ন ধর্ম জাতির উপর অন্যায় অত্যাচার করতে না পারে, কোনো স্থাপনা যেন ভাঙতে না পারে, কোনো ধরনের লুটতারাদের যেন অংশগ্রহণ করতে না পারে, সেই দিকে আপনারা সবাই খেয়াল রাখবেন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। আমি পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। আমি আবারও ভিডিওর শেষে আমার এই নতুন প্রজন্মকে আমি আবারও স্যালুট জানাই এবং শহীদের প্রতি শ্রদ্ধা জানাই। আমি পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার কথা বলবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।